আজকাল বিয়ে তো এমনি এমনি হয় না, যার বাবার টাকা নেই তার বিয়ে তো হয় না এমনি। মনে করো আজকে যদি বাবার টাকা থাকতো তাহলে অনেক আগেই মনে করো ঘর সংসার করতো না। কিংবা মনে করো যে কারো বউ তালাক দিয়ে চলে গেছে কিংবা মারা গেছে, যদি এরকম মানুষ।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। আচ্ছা ভাই, আল্লাহ রাখছে কোনো মতো।
আপু? আপনার নাম কি?
তুমি
সুমি। মাশাআল্লাহ, খুব সুন্দর নাম সুমি। আপা ইউটিউবে কেন আসলেন বলেন?
আচ্ছা ভাই, মনে করো বাবাটা বিয়ে করে চলে গেছে, এখন আম্মুর কাছে তো আম্মুটারে নিয়ে আছে না, কষ্ট অভাবের সংসার, তার জন্য প্রতিবেদন আসছে একদিন মনের মানুষের জন্য।
বিয়ে শাদী হয়েছে আপনার?
না, বিয়ে শাদী হয়নি।
বিয়ে শাদী হয় না, হাতে তো আবার চুড়ি লাগাইছেন,
এমনি ভাই আমাদের মতো এমনি চলে যায়।
তো অনেকে তো বলতে পারে আপনার বিবাহিত মাইয়া।
না ভাই, বিয়ের সাথে হয়নি। বিয়ের সাথে হইলে কি প্রতিবেদন আসে?
আচ্ছা আচ্ছা, তো কি করেন আপনি বর্তমানে, কি করতেছেন?
বর্তমানে এখন পার্লারে কাজ করে,
পার্লারে কাজ করেন, মাশাআল্লাহ ভালো। তো তো পার্লারে কাজ করে কেমন টাকা পান?
এরকম কোনো মতো সংসার চালাই এটাই ভাই।
কে বাবা
নিজে পার্লার তো না, মনে করো একজনে পার্লারে কাজ করে।
তো বাবা সংসারে খরচ দেয় না বাবা?
না, বাবা কোনো খোঁজ খবর নেয় না,
ও আচ্ছা আচ্ছা, মা কি করে?
মা কিছু করে না, বাসায় থাকে।
বাসায় থাকে। আচ্ছা, তো আপনার বয়স কত?
বয়স হয়ে গেছে, মা বাসায় থাকে। আমার বয়স তো হইব আঠারো উনিশ বছর।
আঠারো উনিশ বছর, বিয়ে তো বয়স হয়ে গেছে গা।
ওখানে এর জন্যই তো আইসে মনের মানুষের জন্য, যে আমার কষ্ট দুঃখ বুঝবে, পাশে দাঁড়াইবে, দায়িত্ব নিবে, যদি এরকম মানুষ পায় তো বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো কোনো পছন্দ আছে আপনার?
জি
কোনো পছন্দ আছে?
পছন্দ কি ভাই, বয়স্ক হোক, বৃদ্ধ হোক, বিবাহিতা হোক, কিংবা এই যে কতজনের বউ মারা যায় কি চলে যায় তালাক দিয়া, কতজনের বউ, এইরকম যদি মানুষ পাই আমি বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার বিয়ের ঘর আসেনি?
আসলে তো মনের মতন হয় না ভাই, এর জন্য বিয়ের শাদী মনে করে আসে, আসলে কি ভাই গরিব ঘরের মেয়ে যৌতুক চায়, এর জন্য বিয়ের শাদী মনে করে ভেঙে যায়, হয় না।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে, নাম্বার বলতে পারেন?
আমার ফোন নাম্বার আছে। না ভাই, বলতে পারবো।
তো দর্শক আপনারা সুমি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one seven nine four three two seven three double four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven nine four three two seven three double four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।